আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আরেকটা পালসার গাড়ি বিক্রি হয়ে গেল, Pulsar double disc double channel ABS, 10 বছরের কাগজ করা। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম এবং কত টাকায় বিক্রি করলাম সব কিছু জানাব ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা ওইখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। দাঁড়ান দাঁড়ান, ওটা রাখেন, ওটা রাখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
সাদ্দাম হোসেন।
আর বাসা?
বাসা হচ্ছে টাঙ্গাইল সদরে গারিন্দা ইউনিয়ন, বিরিনাহালি গ্রাম।
ও, গাড়িটা তো মূলত আপনি নিলেন।
জি।
দাঁড়ান, ওইদিকে দাঁড়ান, আই বলেন কে একজন একজন কথা না। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন।
জি।
গাড়িটা চালাই টালাই দেখছেন?
জি।
তারপরে হলো গাড়ির সমস্ত কাগজপত্র মিলাই নিছেন?
হ্যাঁ।
তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি।
আপনার নাম? এই তো আলহামদুলিল্লাহ।
সাখাওয়াত হোসেন।
আর আপনার বাসা?
বাসা বিরিনাহালি।
তো বড় ভাই আপনার কি হয়?
আমার চাচাতো ভাই হয়।
গাড়িটা পছন্দ হয়েছে তো আপনাদের?
গাড়িটা পছন্দ।
গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
1,83,000।
1,83,000। যাই হোক, তো গাড়িটা 10 বছরের কাগজ করা এবং কি আমাদের টাঙ্গাইলের নাম্বার, এক হুজুরের গাড়ি। তো গাড়িটা খুবই খুবই ভালো কন্ডিশন ছিল। তো ভাই গাড়িটা কিনা তো আপনারা খুশি? চালাই টালাই দেখছেন তো না? আর সমস্ত কাগজপত্র বুঝাই দিছি।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।